মাঝে মধ্যে সময় সুযোগ বার করে পিকনিক পার্টির আয়োজন করলে খুবই ভালো লাগে, এতে বাচ্চারাও কিন্তু অনেকটা এনজয় করতে পারে, সাথে আমাদেরও খুব ভালো লাগে। আর আজকে আমাদের ফাইনালি পিকনিকটা করেই ফেললাম। আর এই পিকনিকের মেনু হিসেবে কি কি ছিল ও আমরা কিভাবে খাওয়া দাওয়া করেছি সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও, আপনারা পুরো দেখতে থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে পিকনিকের সকালবেলায় বাজার সাজার করে নিয়ে এসেছিলাম, আর এখন এই যে সন্ধ্যাবেলা, তো আমাদের পিকনিকটা যেহেতু রাত্রে হবে এই কারণে এই যে সন্ধ্যার সময় কিন্তু আমরা কুটা বাছা সেরে নিচ্ছি। রসুন পেঁয়াজ বাছতে বসে গিয়েছে আমার দুই ভাবি, আর এইদিকে এই যে বাচ্চারা তো মহা খুশি, এদিকে বাচ্চারা খেলতেছিল। আর এখানে আমি এই যে বাজারগুলো সব ঢেলে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন মাংসের প্যাকেটটাও বার করে নিয়েছি, তো এগুলো কিন্তু এনে ফ্রিজে রেখেছিলাম। এখন এই মাংসগুলো আমি কেটে নেওয়ার জন্য প্যাকেটটা খুলবো। তো এক হাতে যেহেতু ফোন ছিল এক হাত দিয়ে খুলতে পারছিলাম না। আর এখানে ছিল তিন কেজি মাংস, যেহেতু আমাদের এটা পার্সোনালভাবে ফ্যামিলি পিকনিক করা হচ্ছে, তিন ফ্যামিলি, এই কারণে কিন্তু তিন কেজি মাংস ছিল। আর আমাদের ফ্যামিলি মেম্বার ছিল বারো জন। তো যাই হোক, এই যে মাংসগুলো আমরা সব কিছু রেডি সেডি করে এসে এখন চুলা কাটতে বসে গিয়েছি। আর এই যে ভাবি চুলা কাটতেছে আর আমি মাটি তুলতেছি। তো আমরা কিন্তু রাত্রে রান্না বান্না করবো। আর এইদিকে চুলা কাটা প্রায় শেষ, এবার রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর এত এত প্রচণ্ড গরম ছিল এই কারণে কিন্তু আমি রান্নার রেসিপিগুলো সেইভাবে দেখাতে পারিনি। আর আমরা পিকনিক করতেছি বলেই হয়তো একটু বেশি গরম পড়তেছে। আর যেহেতু এত গরমের মধ্যে ডেটটা ফিক্সড হলো, কারণ ঈদের আগে আমার ভাইদের কোনো ছুটি নেই, এই কারণেই কিন্তু আমরা শুক্রবারের দিনই পিকনিকটা ডেট ফিক্সড করেছিলাম। যাই হোক, ব্যাপার না, এত গরমের মধ্যে এত মজার মজার খাবার খেলে ভালোই লাগবে। আর এদিকে এই যে ভাত হয়ে গিয়েছে, এবার মাংস বসিয়ে দিয়েছি। আর গরমের মধ্যে এদিকটাতে চেয়ার নিয়েও কিন্তু আমরা সবাই বসেছিলাম। আর এই যে চাচা ওখানে বসা ছিল, উনি কিন্তু মানে রান্নার শুরু থেকে শেষ অবধি উনি খুবই হেল্প করেছে, জাল দিয়েছে, নেড়ে মানে নাড়াচাড়া করেছে, সব কিছু উনি সেরেছে। যাই হোক, ফাইনালি রান্নাবান্না শেষ। এখন রাত বারোটা বাজে। তো বাচ্চারাও কিন্তু খুবই ক্লান্ত, ওরা খেলতে খেলতে ঘুমিয়েই যাচ্ছিল। আর এইদিকে যে আমাদের কয়েকটা গেস্ট আছে, তাদের জন্য খাবার প্যাকেটিং করা হচ্ছে, তো ওদেরকে দিয়ে এসে তাই খাওয়া দাওয়া শুরু হবে। আর এইদিকে এই যে ওদেরকে দিতে চলে গিয়েছে ওরা তিন ভাই, আর এইদিকে আমার দুই ভাবি এদিকে খাবারগুলো বেড়ে নিচ্ছিল আমাদের জন্য, এখন আমরা খাবো। আর এই যে বাচ্চারা গল্প করতেছে, ওরা একটু হাই হ্যালো দিয়ে দিল। যাই হোক, মজার বিষয়, তহুরা দিল না, তহুরা একটু মাইন্ড করেছে, হয়তো তার একটু বেশি ক্ষুধা লেগে গিয়েছে, রাত যেহেতু বেশি হয়ে গিয়েছে। এদিকে দুই ভাবি খাবারগুলো সব কিছু বেড়ে নিচ্ছে, আমাদের এবার খেতে হবে এই কারণে। আর আমি একটু ভিডিও শ্যুট নিচ্ছিলাম, তো অনেক গরম ছিল এই কারণে কিন্তু অনেকগুলো ভিডিওর ক্লিপ নিতে পারিনি। যাই হোক, কচি কাচারা এই যে বসে গিয়েছে। আর এই যে তহুরা বাবু গুলুমুলু একটা বাবু, ও খেয়ে নিছে কারণ ওর খুবই ক্ষুধা লেগে গিয়েছিল। তো কচি কাচাদের সাথে মানে চাচাকেও বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে এই যে ভাবি খেতে দিচ্ছিল, ভাবি এই কাজগুলো দেখছি ভালোই পারে। তো ভাবি এসে একটু আমার সুবিধাই হয়েছে, কারণ ভাবি এই সব কাজগুলো মনে হচ্ছে অনেকই পারে। তো যাই হোক, এদিকে এই যে খাবারের মধ্যে লাল পানি, সাদা পানি, দই, খিচুড়ি ভাত, ডিম আরও ছিল।
বেগুন ভর্তা। তো এই ছিল আজকে আমাদের খাবারের মেনু। তার আর এইদিকে এই যে এরা বসে গিয়েছে খাবার খেতে, শুধু ওরা না, এখন আমরা সবাই খাবো। তো আমাদের তিন ম্যাডামের পার্টনার এই যে, আর এরা কি উত্তম না অধম জানে না, তবে উত্তম পুরুষই বটে, কারণ এদের তিনজনেরই দুইটা করে মেয়ে, টিটন ভাই, তুহিন ভাই আর জামান ভাই, মানে আমাদের সবারই দুইটা করে মেয়ে। এটা খুবই বড় একটা মানে আনন্দের বিষয় আর কি। তো একটারও কিন্তু ছেলে নেই, যাই হোক অনেক ভালো মাশাল্লাহ, মেয়েই ভালো। আর এদিকে এই যে আমাকে একটু খাজনদারি করতে দিয়েছিল, তো আমি কারোর পাতে ঝোল দিচ্ছি, কারোর পাতে দিচ্ছি না। তো আমি এই বিষয়টাতে খুবই মানে অদক্ষ আর কি, একদমই দক্ষ না। তারপরে এই যে হাঁড়ি ওদের কাছে দিয়ে দিব, কারণ ওরাই তুলে তুলে খাবে, আমি বিষয়টা একদমই পারতেছিলাম না। আর এদিকে এই যে ভাবি দুই ভাবিও বসে পড়েছে, আর আমি এমনই এক হতভাগা ক্যামেরাম্যান, সবাইকে ফটোশ্যুট করেছি, অথচ আমি নিজেই মানে ক্যামেরার মধ্যে বন্দি হতে পারিনি। পরে আমি বিষয়টা ভেবেছি যে আমি কোথায়, আমাকে তো কেউ ভিডিও করে দেয়নি। যাই হোক, এর পরবর্তীতে আর এমন ভুল হবে না। তো আমরা সবাই কিন্তু মজা করে খাচ্ছি। আর তাসিনের বাবা বরাবরই এই যে খাজনদারিটা খুব ভালো পারে, ও সবাইকে তুলে তুলে দিচ্ছে।
এবার সবাই বলেন রান্না কেমন হয়েছে? উকিল ভাই বলেন কেমন হয়েছে? আপনার বউই রান্না করেছে।
না না, চমৎকার রান্না হয়েছে।
এই যে আমাদের ভাই।
পিকনিকটা নিয়ে কিন্তু অনেকেই অনেকভাবে মন্তব্য করেছেন, তো তাদের উদ্দেশ্যে বলছি টোটালি কিন্তু এটা আমাদের পার্সোনালভাবে ছিল। তো আমরা যখন পাবলিকলিভাবে করব তো সবাইকে নিয়েই করব, এরকম একটা আমাদের আশা বা চিন্তাভাবনা আছে। কেউ কিছু মনে করেন না, এর জন্য কিন্তু আমরা সত্যিই দুঃখিত। আর এদিকে এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন একটু রেস্ট করে এবার সবাই যার যার মতো বাসায় চলে যাবে, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। আর এদিকে এই যে কচি কাঁচাগুলো ঘুম ঘুম পেয়ে যাচ্ছে। আর আমার তানহা বাবু তো একদমই ঘুম থেকে ওঠেনি, কারণ ও কিছুই খেতে পারেনি। যাই হোক, সব কিছু শেষ করে এই যে তুহিন ভাই এবার চলে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।